অভিনেত্রী aindrila sharma হাসপাতালে এখন কেমন আছেন? তিনি কি কোমা থেকে বেরোতে পেরেছেন? এই সব প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সমস্ত মানুষের মনে। ঐন্দ্রিলার প্রিয় বন্ধু সব্যসাচীর ফেসবুক পোস্ট থেকে এবং তাদের খুব কাছের বন্ধু অভিনেতা সৌরভ দাসের সাথে কথা বলে জানা গিয়েছে, তিনি এখন ভেন্টিলেশন থেকে বেরিয়েছেন, কিছুটা সুস্থ আছেন, হাত পা কিছুটা নড়ছে, শরীরে ঘামও দিচ্ছে। টলিউডের জনপ্রিয় অভিনেত্রী aindrila sharma মারণ রোগ ক্যান্সারের সঙ্গে দীর্ঘদিন লড়াই করার পর ক্যান্সারকে হারিয়ে ফিরে এসেছিলেন। তারপর ধীরে ধীরে আবার স্বাভাবিক ছন্দে ফিরছিলেন, কিন্তু হঠাৎ করেই গত মঙ্গলবার রাত্রে নতুন সমস্যার সম্মুখীন হলেন অভিনেত্রী। ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন অভিনেত্রী, যার কারণে মাথায় রক্ত জমাট বেঁধে যায় এবং শরীরেও সঙ্গ দেয় না। সঙ্গে সঙ্গে হাওড়ার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল অভিনেত্রীকে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, অভিনেত্রীর ব্রেন স্ট্রোক হওয়ার কারণে কোমায় চলে গিয়েছিলেন তিনি। অভিনেত্রীর এমন অবস্থায় ভেঙে পড়েছে বহু মানুষ, বিশেষ করে তাঁর গোটা পরিবার এবং তাঁর প্রিয় বন্ধু অভিনেতা sabyasachi chowdhury. এই অবস্থায় হাসপাতালে সবসময় থাকছেন ঐন্দ্রিলার পরিবার এবং অভিনেতা সব্যসাচী। এছাড়াও অভিনেতা সব্যসাচীর সাথে রয়েছেন খুব কাছের বন্ধু অভিনেতা সৌরভ দাস এবং দিব্য প্রকাশ রয়। অভিনেত্রী ঐন্দ্রিলার শারীরিক অবস্থার কিছু পরিবর্তন ঘটলেই সেটা অভিনেতা সব্যসাচী জানিয়ে দিচ্ছেন নিজের ফেসবুক প্রোফাইল মারফত। আজ টলিস্কুপের পক্ষ থেকে অভিনেতা সৌরভ দাসের সাথে যোগাযোগ করা হলে তিনি একই কথা বলেন। তিনি জানান, ঐন্দ্রিলা ভেন্টিলেশন থেকে বেরিয়ে এসেছেন, শারীরিক অবস্থা কিছুটা উন্নতি হলেও পুরোপুরি নয়। সাথে এটাও বলেছেন যে যা কিছু হবে সবটাই সব্যসাচী জানিয়ে দেবেন ফেসবুক মারফত। আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই এমন কিছু পোস্ট যেগুলো অভিনেতা সৌরভ দাস এবং অভিনেতা sabyasachi chowdhury নিজেদের ফেসবুক প্রোফাইলে করেছেন অভিনেত্রী ঐন্দ্রিলার বর্তমান পরিস্থিতি নিয়ে। অভিনেতা সৌরভ দাস আজ থেকে চার দিন আগে লিখেছিলেন, To everyone, please stop speculating about Oindrila. আমি আর দিব্য আছি সব্যসাচীর সঙ্গে শুরু থেকেই। Not in a position to attend calls. বিব্রত হবেন না, সঠিক সময় সব্য ঠিক জানিয়ে দেবে, as he always does. Thank you for your concern, keep praying for her. এরপর অভিনেতা সব্যসাচী লিখেছিলেন চার দিন আগে, ঐন্দ্রিলার বিষয়ে অযথা নেতিবাচক খবর ছড়ানো বন্ধ করুন। কিছু নিম্নমানের তথাকথিত মিডিয়ার ভুয়ো খবরে নিজেদের বিভ্রান্তি বাড়াবেন না অথবা ওর বাড়ির লোককে বিরক্ত করবেন না। আমি এখনও অবধি কোনো সংবাদ মাধ্যমের সাথে যোগাযোগ করিনি, সাক্ষাৎকার দিইনি, দেবও না। শুধু জেনে রাখুন, মেয়েটা লড়ে যাচ্ছে, সাথে লড়ছে একটা গোটা হাসপাতাল। নিজের হাতে করে নিয়ে এসেছিলাম, নিজের হাতে ওকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাব, এর অন্যথা কিছু হবে না।
এরপর গতকাল অভিনেতা sabyasachi chowdhury লিখেছেন, হাসপাতালে ছয় দিন পূর্ণ হল আজ। ঐন্দ্রিলার এখনও পুরোপুরি জ্ঞান ফেরেনি, তবে ভেন্টিলেশন থেকে বেরিয়ে আসতে পেরেছে। শ্বাসক্রিয়া আগের থেকে অনেকটাই স্বাভাবিক হয়েছে। রক্তচাপও মোটামুটি স্বাভাবিক, জ্বর কমেছে। ওর মা যতক্ষণ থাকে নিজের হাতে ওর ফিজিওথেরাপি করায়, যত্ন নেয়। বাবা আর দিদি ডাক্তারদের সাথে আলোচনা করে। সৌরভ আর দিব্য রোজ রাতে আমার সাথে হাসপাতালে থাকতে আসে, আর আমি দিনে তিনবার করে গল্প করি ঐন্দ্রিলার সাথে। গলা চিনতে পারে। হার্ট রেট একশো তিরিশ থেকে একশো চল্লিশ পৌঁছে যায়। দরদর করে ঘাম হয়। হাত মুচড়িয়ে আমার হাত ধরার চেষ্টা করে। প্রথম প্রথম ভয় পেতাম, এখন বুঝি ওটাই ফিরিয়ে আনার এক্সটার্নাল স্টিমুলি। আমার আজকাল কিছুই লিখতে ইচ্ছা করে না, কিন্তু আজ কিছু মানুষের বর্বরতার নমুনা দেখে লিখতে বাধ্য হলাম। ইউটিউবের কল্যাণে কয়েকটা ভুয়ো ভিডিও আর ফেক থাম্বনেল বানিয়ে পয়সা রোজগার করা অত্যন্ত ঘৃণ্য মানসিকতার কাজ বলে আমি মনে করি। সেটা যে ওর বাড়ির লোকের মনে কেমন প্রভাব ফেলে তা হয়তো আপনারা বুঝবেন না। আমার চোখে ওর স্বাস্থ্যের অবনতি ঘটেনি, অবনতি ঘটেছে মানবিকতার। ভালো আছে বলতে আমার ভয় লাগে, কিন্তু ঐন্দ্রিলা আছে, প্রচণ্ডভাবে আছে। আমার সামনে শুয়ে থেকেও হয়তো কয়েক সহস্র মাইল দূরে আছে, কিন্তু ঠিক ফিরে আসবে। ওর একা থাকতে বিরক্ত লাগে। আমরা টলিস্কুপের পক্ষ থেকে আমাদের সাধ্যমতো অভিনেত্রী ঐন্দ্রিলার সমস্ত খবর আপনাদের কাছে প্রথম থেকেই পৌঁছানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি। এমনকি অভিনেতা সৌরভ দাসও আমাদের জানিয়েছেন যে তিনি ঐন্দ্রিলার স্বাস্থ্য সম্পর্কে আরও বিস্তারিত জানাবেন। আমরা টলিস্কুপের পক্ষ থেকে অভিনেত্রী ঐন্দ্রিলার দ্রুত সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। তিনি আগের দিনের লড়াইগুলোর মতোই এই লড়াইয়েও জয় করে ফিরে আসুক এবং আবার স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসুক।